গারারাটা জাস্ট দেখলে এটা নিয়ে নিতে হবে, এত কোয়ালিটিফুল একটা ড্রেস, অল ওভার কাজ করা।
এটা কিন্তু
এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, এটা অল ওভার দেখেন খুব সুন্দর করে মিরর প্লাস হচ্ছে, তো আরো সুন্দর একদম ডিজাইনার কালেকশন কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর।
Front side back.
দেখেন তো হবে,
এটা কাজ ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে কিনা, এটা কিন্তু সম্পূর্ণ এটা দেখেন কত সুন্দর ফুললি গর্জিয়াস একটা ড্রেস, মানে এক পাই এত ঘের, দেখেন অনেক ঘেরের একটা গাড়া।
মানে হবে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
6500।
6। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস পাকিস্তানি ভার্সনের ভিতরে আমরা গারারা সারারা দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন। আজ কিন্তু সবগুলো ড্রেসই থাকবে স্পেশাল দুর্গাপূজা স্পেশাল কিছু কালেকশন আছে, মানে এত সুন্দর কালেকশনগুলো দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে। তো শুরুতেই ভাইদের লোকেশন বলে দিচ্ছি নিশো, যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, অথবা দোকানে আসতে চাইলে কিন্তু চলে আসবেন shop number 3/36, level 2, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু অল ওভার কাজ করা। এটার হচ্ছে ফ্রন্ট পার্টটা শেরওয়ানি প্যাটার্নে আছে, পুরো হাতাটা কিন্তু কাজ করা হবে, প্লাস এটা কাপড়টা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, গোল এটা, তাই না? আচ্ছা, এটা হচ্ছে গোলের ভিতরে আছে, এটার সাথে কি কি আছে?
হ্যাঁ, গোলের মধ্যে ব্যাক সাইডও কাজ আছে।
আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ হবে। ওকে, ওয়াও শিওর, দেখেন কত সুন্দর, এটার সাথে কিন্তু সেম কাপড়ের একটা গাড়া পাচ্ছেন, এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ হবে, দেখতেই পাচ্ছেন অনেক ঘের কিন্তু মাশাআল্লাহ।
Front side back side same. 36 থেকে 44 বডি।
36 থেকে 44 হবে বডি সাইজ।
26।
ওড়নাটা দেখি, হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স একদম লাক্সারি একটা ড্রেস, এটা কিন্তু একদম হচ্ছে অরিজিনাল পাকিস্তানি একটা ভার্সন, তাই না? প্রাইস কত এটার?
এটা 5500।
আচ্ছা, এটা প্রাইস থাকবে 5500 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে 6টা,
আচ্ছা, টোটাল কালার হবে 6টা কালার। দেখেন এটা 6টা কালারই কিন্তু সুন্দর, আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। Price same.
Same.
Okay, body হবে,
36 থেকে 44।
আচ্ছা এটা এই হচ্ছে কালারগুলো, সবগুলোর সাথে কিন্তু গারারা সেম থাকবে, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, নেক্সট অন, এই যে এই কালারটা যদি একটু দেখাই ফার্স্ট, দেখেন এটা আরও সুন্দর, সবগুলো কিন্তু পার্লের কাজ, তাই না? সিকোয়েন্স প্লাস হচ্ছে পার্লের কাজ হবে, ফ্যাব্রিক্স কিন্তু সেম।
হ্যাঁ, পারলে
আচ্ছা, এটার গারারাটা একটু দেখান ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, মানে এটার গারারাটা জাস্ট দেখলে এটা নিয়ে নিতে হবে, এত কোয়ালিটিফুল একটা ড্রেস কিন্তু। এই হচ্ছে গারারা, প্রাইস থাকবে অনলি 5500 টাকা। আচ্ছা, যেহেতু এগুলো পাকিস্তানি ভার্সন, রেঞ্জটা কিন্তু একটু বেশিই থাকবে। আচ্ছা, এটা দেখেন, এটা সি গ্রিন কালার ভিতরে আছে, খুব সুন্দর কালার, টোটাল 6টা কালার, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
44।
ওকে, এটার ভিতর লাস্ট অন কালার, এই যে এই কালারটাও কিন্তু সুন্দর। ওকে, নেক্সট অন। আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা সারারা গারারা দেখাবো।
রিয়েল স্টোন।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। এটা জর্জেট ফ্যাব্রিক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। মানে এটা জাস্ট দেখলেই বুঝতে পারবেন, যারা এই কোয়ালিটির ড্রেসগুলো পছন্দ করেন তারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ আছে।
ব্যাক সাইডে হালকা ছিটা আছে।
আচ্ছা, এই যে ব্যাক সাইডে কিন্তু ছিটানো স্টোন আছে, তাই না? ভিতরে কিন্তু ইনার আছে। এটার সাথে কি কি আছে?
হ্যাঁ, এর সাথে গারারা হবে।
ওকে ভিউয়ার্স দেখেন, এটার সাথে কিন্তু আপনারা একটা গারারা পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে স্কার্ট প্লাজো কলিকাটা, তাই না?
স্কার্ট স্কার্ট। জি,
এটাও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ, দেখেন খুব সুন্দর একটা ড্রেস থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
6500।
6500 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে এটা আপনার দুইটা।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখান।
ওনাটা ছিটা দেওয়া হবে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু হচ্ছে জামা প্লাজো ওড়না সেম ফ্যাব্রিক্স হবে, জর্জেট, তাই না?
বডি 34 সেম।
এটা ডায়মন্ড জর্জেটের ভিতরে আছে।
জি,
কালার কয়টা আছে?
কালার দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার। দেখেন ভিউয়ার্স, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন। এটা কিন্তু অনেক ঘের, মানে কলিকাটা একটা সারারা পাচ্ছেন। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, এটার সাথেও স্কার্ট প্লাজো আছে, তাই না? এই যে এই হচ্ছে স্কার্ট প্লাজোটা, মানে এগুলো কিন্তু অনেক রেঞ্জের কালেকশন, দেখেন খুব সুন্দর। প্রাইস থাকবে 6500 টাকা।
500।
ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, সম্পূর্ণ হচ্ছে কারচুপি কাজ করা, একদম পাকিস্তানি একটা কিন্তু গারারা দেখাবো এখন। এটা পুরো প্যানেলটা হচ্ছে কাটার করা আছে, মিরর করা, এটা কিন্তু অরিজিনাল মিরর করা আছে। এটার ভিতরেও কিন্তু ইনার সেট করা আছে। এগুলো 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
44।
এটা ব্যাক সাইডে কিন্তু কাজ আছে।
না,
আচ্ছা, এটার সাথেও গারারা আছে, তাই না?
জি,
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গারারা আছে, অনেক ঘের গারারা, মানে এক পাই এত ঘের, দেখেন অনেক ঘেরের একটা গারারা হবে। পুরো প্যানেলে কিন্তু এটা সেম কাজটাই, জামাই যে কাজ আছে সেম কাজটাই কিন্তু আপনারা গারারায় পাচ্ছেন। খুব সুন্দর, একদম লাক্সারি একটা ড্রেস কিন্তু। এটার প্রাইস কত?
6500।
এটা থাকবে 6500। ওকে, এটার সাথে ওড়নাটা একটু দেখি।
ওনাটা কাজ করা হবে, ছিটা কাজ,
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু ছেটানো কাজ হবে, প্লাস হচ্ছে দুই পাশেই টার্সেল করা আছে, তাই না?
সেম ফেব্রিক্স।
এ হচ্ছে tassel. Okay, next one. Wow shorts, এখন যেটা দেখাবো দেখেন তো, এটা কাজ ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে কিনা। এটা কিন্তু সম্পূর্ণ কাজ, প্লাস হচ্ছে মিরর করা আছে, স্টোন করা আছে, কাটওয়ার্ক করা হবে। হাতাটা দেখেন ডিফারেন্ট কিন্তু একটু ডিজাইন করা থাকবে। এটা ব্যাক সাইডে কাজ আছে?
না,
আচ্ছা, সিমিলার আছে ব্যাক সাইড, তাই না? প্রাইস কত এটার?
6500।
এটাও 6500। এটার সাথে কি কি আছে একটু দেখি।
এটার সাথে হবে
এই যে দেখেন, এটার সাথে গারারাটাও কিন্তু খুব সুন্দর।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা গারারা,
এগুলো সবই হচ্ছে ডিজাইনার কালেকশন। ওয়াও, এটা দেখেন কত সুন্দর, ফুললি গর্জিয়াস একটা ড্রেস কিন্তু এটা।
ব্যাক সাইডও সেম।
এই হচ্ছে গারারা, এটা ফ্রন্ট ব্যাক বস সাইডেই কিন্তু কাজ আছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
6500। 44।
ওকে, এটা ওড়নাটা একটু দেখি।
ওড়নাটা খুব সুন্দর কাজ করা,
এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু মাশাআল্লাহ। ওকে, এটার কালারগুলো একটু দেখাই দেন।
কালার
এই দেখেন, এটা মাস্টার্ড কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার হবে। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস সেম। আচ্ছা,
সেম প্রাইস।
এটা হচ্ছে অনিয়ন কালার, বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
চলছে
আচ্ছা, নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সারারা গারারা, খুব সুন্দর একটা ডিজাইন হবে। এটা অল ওভার কাজ করা, এটাও কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স। এটা অল ওভার দেখেন খুব সুন্দর করে মিরর প্লাস হচ্ছে কাজ করা হবে।
front side back side same কাজ,
এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ, হাতাটা কিন্তু ডিভাইডার, এখানে কুচি করা আছে, প্লাস ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজটাই পেয়ে যাচ্ছেন। ওকে, এটার গারারাটা একটু দেখাই দেন।
same
wow shorts, এটার গারারাটা কিন্তু আরও সুন্দর, একদম ডিজাইনার কালেকশন কিন্তু, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর হবে।
front side back side same.
আচ্ছা, এটাও কিন্তু ফ্রন্ট ব্যাক বস সাইডে কিন্তু কাজ হবে। এটা হচ্ছে মিরর করা আছে, তাই না? আচ্ছা, এটাও কিন্তু মিরর করা থাকবে। এটা ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা পড়বে 5000।
5000 টাকা।
সাইজ হবে 36 থেকে 44।
আচ্ছা, এটাও 36 থেকে 44 পর্যন্ত সাইজ পাচ্ছেন। কালারগুলো একটু দেখাই দেন। আচ্ছা, এটাই টোটাল তিনটা কালার, তাই না?
দুইটা কালার।
দুইটা কালার। ওকে, এটা সি গ্রিন কালার দেখেন, এটাও খুব সুন্দর কালার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু কন্ট্রাস্টে সালোয়ার না আসবে, মানে এখানে যে কাজের প্যাটার্নটা আছে সুতোটা, এটার সাথে কন্ট্রাস্ট হবে। ওকে, নেক্সট অন কি কালেকশন দেখাচ্ছেন? আচ্ছা, এই যে এই হচ্ছে কন্ট্রাস্টে আপনারা হচ্ছে গারারা পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 5000 টাকা।
পঞ্চাশ। হ্যাঁ, সেম 5000।
আচ্ছা, নেক্সট অন, ওয়াও, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও খুব সুন্দর। এটা জর্জেটের ভিতরে আছে, হাতাটা কিন্তু divider, front back same কাজ থাকবে।
back সাইডও সেম কাজ। হ্যাঁ
আচ্ছা, এটার সালোয়ার না, মানে গারারা ওড়না।
হ্যাঁ, কাজ করা,
এই যে এই হচ্ছে কন্ট্রাস্টে গারারা হবে, ফ্রন্ট ব্যাক সেম কাজ হবে। ওকে, আচ্ছা,
ব্যাক সাইড সেম।
আর এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, নেক্সট অন কি দেখাচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু সারারার খুব সুন্দর একটা ডিজাইন হবে।
থ্রি পার্টের
এটা হচ্ছে মানে 3 লেয়ারের খুব সুন্দর একটা কালেকশন। এটা অল ওভার পেটানো একটা কাজ করা পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। মানে তিনটা লেয়ার দেখেন, তিনটা লেয়ারই দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আর পুরোটা কিন্তু এখানে কাটওয়ার্ক করা হবে, নিচে হচ্ছে ইনার দেয়া আছে।
একটাই কালার, ব্যাক সাইড সেম।
আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইডটা, পুরো ব্যাক সাইডটা কিন্তু সেম কাজটাই আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটার সাথে আপনার
কন্ট্রাস্টে গারারা, এই দেখেন, এই হচ্ছে কন্ট্রাস্টে গারারা পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক সেম থাকবে।
হ্যাঁ, 50 গারারা হবে, front side back side same.
আচ্ছা, এটার প্রাইস কত?
5000।
এটাও 5000 টাকা। এটা স্যালোয়ার কিন্তু সেম ফ্যাব্রিক, জর্জেট, ডায়মন্ড জর্জেটের ভিতরে আছে। ওকে, আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হবে তিনটা।
কালার হবে তিনটা।
এটা একটাই কালার। এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু রিটেল প্রাইস, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে।
এটা আরেকটা ডিজাইন।
এই ডিজাইনটা মানে কাছাকাছি ডিজাইন, তাই না? এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও কিন্তু 3 লেয়ারে পাচ্ছেন।
হ্যাঁ, এটাও থ্রি লেয়ার,
দেখেন জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। ওকে, এটাও ব্যাক সাইডটা সেম হবে।
এটাও ব্যাক সাইডটা সেম।
এটার স্যালোয়ার না,
হ্যাঁ,
এই হচ্ছে গারারাটা, প্রাইস থাকবে 5500 টাকা।
5500।
ওকে, আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত।
সাইজ হবে আপনার 36 থেকে 44।
ওকে, ওড়নাও সেম, এটা লাস্ট অন, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা হচ্ছে মেরুন কালার। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটাও কন্ট্রাস্টে স্যালোয়ার ওড়না, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডটাও সেম।
ওকে, স্যালোয়ারটা দেখাই দেন। আচ্ছা, এই হচ্ছে গারারাটা, এটাও কিন্তু অল ওভার কাজ করা, মিরর করা আছে, ওড়নাটাও সেম।
হ্যাঁ, সেম।
প্রাইস থাকবে 5500 টাকা।
500।
36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এর আগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যারা নিতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সরাসরি দোকানে আসতে চাইলে এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।